বাড়ি গিয়ে এটাই হবে টোস্ট।
কড়া বসিয়ে দিয়েছি, দেবো তেল। হ্যাঁ এটা খুলেছি। হ্যাঁ
গামলা কি আছে? মোমবাতি দানি দুটো দেখছেন।
এই টর্চটা নিয়ে নিলাম। তাই হচ্ছে একটু মালাইকারি করলাম। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি পৌনে সাতটায় উঠেছিলাম, উঠে দেখি সবাই ঘুমাচ্ছে। সবাই ইন the sense Baban, মেসোমশাই, হ্যাঁ মেসোমশাই কালকে রাত্রে আমাদের সাথে চলে এসেছিলেন, আর হচ্ছে বাপি। তো দেখলাম যে সবাই ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়ি। তারপর আমি ঘুমিয়ে পড়লাম, আমি ঘুম থেকে উঠে দেখি সবাই নেই, মানে কেউ নেই আর কি, সবাই নেই না, কেউ নেই। বাবান গেছে পড়াতে, আর মেসোমশাই আর বাপি I think আবার মামা দাদুর বাড়ি চলে গেছে। তো এটাই হচ্ছে আপাতত আপডেট। আর এখানে অবস্থা দেখো, ইতনা পরিমাণ কাচতে হবে, এই স্টোলটাও কাচবো যেটা কিনা দড়িতে আছে। But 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 the problem is আকাশের অবস্থা এখনও পর্যন্ত ভালো না। অলরেডি সাড়ে নটা বাজে, বাট রোদ্দুরের এখনও আতাপাতা নেই। বাকি মশারিটা গুছিয়ে আমি বসবো এডিট করতে, কারণ এক মানে ওয়ান পার্সেন্টও আমি এডিট করিনি। তো কটা বাজবে কি হবে তো বুঝতে পারছি না। এডিটটা আগে করি, করে ব্রেকফাস্টেও কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। আমি আর বাবান খাবো, বাপি বেরিয়ে গেছে মানে হয়তো ওখান থেকেই কিছু খেয়ে নেবে, বাট আমরা তো খাবো, কারণ আমাদের মানে দুপুরেও আবার ওখানে নিমন্ত্রণ আছে, তো দুপুরে লাঞ্চটাও ওখানে করব, বাট ব্রেকফাস্ট তো কিছু তো একটা করতে হবে। আর মানে জিতনা পরিমাণ পাতানো আছে না, এগুলো গুছিয়ে কখন ওখানে গিয়ে পৌঁছাবো সেটা একটা মানে বিশাল বড় ব্যাপার। এনিওয়ে, আর একদম বকবক করবো না, আর কতটা ব্লগ করবো আমি তাও জানি না। এখন ফটাফট মশারিটা তুলে, মশারিটা তুলে ইন the sense বিছানাটাই গুছিয়ে নিই টোটাল, নইলে ওই দুবার তিনবার করে আর হাত লাগানো যাবে না। তো এখন বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে ফটাফট এডিট করতে বসি। ও তার মধ্যে আবার বাবানকে ফোন করে জিজ্ঞেস করতে হবে ব্রেকফাস্ট আবার তিনি কী খাবেন।
Good morning everyone, welcome to the Purple Paradise. সকালবেলা ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে রেডি হয়ে গেছি, আটটার থেকে পড়ানো রয়েছে। তো আজকে আর সাইকেলে যাবো না, মানে বাড়ির পাশে যেটা সেটা রয়েছে। তো এখন যাচ্ছি পড়াতে, পড়িয়ে এসে তারপর কথা বলছি। মানে রাস্তা এত সোজা করেছে, সামনের থেকে উঠলে একদম সেই পিছন পর্যন্ত দেখা যাচ্ছে, সোজাসুজি যতটা দেখা যায় আর কি, এরকম। এই হচ্ছে স্লাইস রুটি, বাড়ি গিয়ে এটারই হবে টোস্ট।
পড়ানো শেষ, যাচ্ছি বাড়ি। যাওয়ার পথে একটা নিয়েছি স্লাইস, সকালবেলা হবে টোস্ট।
ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়ে দিলাম, কারণ এটা রোদ খাইয়ে তুলে দেবো। আর আমার এডিট এখনও শেষ হয়নি, সাড়ে দশটার বেশি হয়ে গেছে, এখনও সমস্ত কিছু পড়ে আছে, ঘর বাড়ি ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, সব সব কিচ্ছুই হয়নি, ব্রেকফাস্টও বানাইনি। আর একজন ইয়ে এনেছে, ব্রেড এনেছে, বললো ডিম টোস্ট খাবে, সেটাও বানাবো, কিন্তু আগে এডিটটা কমপ্লিট করবো সিরিয়াসলি। এগারোটা এই জাস্ট শেষ হলো, এবার যাচ্ছি ব্রেকফাস্টটা করতে। গ্রেটারটা কোথায় খুঁজে পাচ্ছি না, দু হাত দিয়ে খুঁজতে হবে, নইলে খুঁজে পাবো না। এনিওয়ে কনভার্ট হোক, আর আমি যাই এবার ব্রেকফাস্ট করতে। আমারও খুব খিদে পেয়ে গেছে, এগারোটা বাজে, আর ভাল লাগছে না। ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু চিজ গ্রেট করে দিয়ে, এই যে আমার ব্রেড কড়া বসিয়ে দিয়েছি, দেব তেল, হবে না এইভাবে আমি বানিয়ে নিই ফটাফট, কারণ অলরেডি সাড়ে এগারোটা বাজতে যায়, সো আর কিচ্ছু দেখানোর টাইম নেই। আমার ইয়েটাও করতে হবে, আপলোডটাও করতে হবে, তো আমি আপলোডটা করে দিই, পরে একেবারে রেডি হয়ে যাক, তারপরেই দেখাতে পারবো।
এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, ডিম টোস্ট, তার উপর আবার চিজ টিজ দিয়েছে, হেভি লাগছে খেতে।
ব্রেকফাস্ট চিজ দিয়ে বাটার টোস্ট, আর একটুখানি ডিম বেশি ছিল তাই অমলেট। বারোটা ফাইনালি আপলোড করলাম। আর বাবানের বোধহয় ওদিকে কাঁচা কোচা কমপ্লিট। কী করবো, আমার দেরি হচ্ছে দেখে আজকে এডিটে এত টাইম লেগেছে না, সেই নটা থেকে ফুল কটা তখন এগারোটা, হ্যাঁ মানে প্রচুর বড় ছিল ওরা, তারপরে করতে করতে হয়ে গেছে। এখন ওই কমফোর্টে বোধহয় ও ভিজিয়েও দিয়েছে, দেখি কি করছে, আমি দেখিও নি।
এই গুটি নাও, এই গুটি নাও, গুটি নাও, ওইদিক গুটি নাও।
একটা দশ, ও বাবা, দাঁড়াও ব্যাগটা সরাই।
হ্যাঁ হুম। খোলো খোলো খোলো, বাইরে খোলো।
খুলেছি তো, এটা খুলিনি,
খোলো নি না, ওটাও খুলো নি।
এই হ্যাঁ এটা খুলেছি, হ্যাঁ খুললাম।
খুলেছে। হুম।
এখন আমরা বেরোচ্ছি, আমরা এসে সব বসে আছি, আর ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
আমরা আমরা নেবো ওখানে।
এই ছবিগুলো নেবে না?
এদিকে দুপুরের মেনুর মধ্যে মাছের ঝোল, এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে ডাল, তিনটে, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। গামলা কি আছে?
এটা ছিল না ওখানে।
বাটা মাছের ঝাল। ফ্ল্যাশটা অন করো। পেঁয়াজ রসুন ছাড়া, হ্যাঁ এবারই পেঁয়াজ রসুন হয় না। এটা একটু সরাও তো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। কটা বাজে দাঁড়াও দেখে বলছি, তিনটে চব্বিশ। আর এখানে সূর্যটা এত মানে সূর্যের তো সেই তেজটা নেই, একদম গোল্ডেন আওয়ার টাইপের লাগছে। আমার মুখটা দেখেই বুঝতে পারছো পুরো ইয়েলো ইয়েলো গোল্ডেন একটা এসছে। আর এই ফুলগুলো নিলাম দুখানা, এইখানে নিচে ছিল, বেশ ভালো লাগছে। বেরিয়ে গেলাম আর হচ্ছে যাবো একটুখানি বসিরহাট, সেই জন্যেই বেরোলাম। বৃষ্টির মতন কিছু কি পড়লো? আমার টেনশন হচ্ছে বৃষ্টিটা না চলে আসে, কারণ এমন ওয়েদার না, ছাদ ভর্তি জামা কাপড়, তোমাদের তো দেখাইনি আজকে ছাদের অবস্থাটা, বাড়ি গিয়ে দেখাবো ছাদের কি কন্ডিশন আজকে আমাদের। তো যেটা বলছিলাম, এখন যাচ্ছি বসিরহাট, কারণ কালকে তিনটে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে আর একটাও গিফট কিনিনি। তো বললাম দুপুর দুপুর আছে, চলো যা হয় হবে, কিনে তো নিতে হবে। হ্যাঁ গো বৃষ্টি পড়ছে তো, কি গো রাস্তা দেখো।
কোথায়?
হ্যাঁ তো হচ্ছে গিফটগুলো কিনবো এখন।
বিয়ের গিফট কেনার জন্য এসছে, কি তীরকাঠি আর মোমবাতি দানি দুটো দেখছে।
একটা টুথপেস্ট লাগবে আমার। হ্যাঁ আর কিছু না, ব্যাস। এখান থেকে একটা ইজিও নিয়ে নিলাম, ইজিটাও শেষ হয়ে গেছে আমার। আর একটা দুটো জিনিস বাকি আছে, দেখছি। এই টর্চটা নিয়ে নিলাম। পৌনে পাঁচটা, বাড়ি এসে এই তুলে নিয়ে আসলাম, এখনো অর্ধেক পড়ে আছে ছাদে। আমার শরীরটা হঠাৎ করে এত খারাপ লাগছে, এখনো এইসব সব পড়ে আছে, ব্যাগপত্র কিছু গোছাইনি। রেডি হয়ে গেছি, ছটা বেজেই গেল। কি করব, মানে মাথা চোখ মুখে এত মানে কষ্ট হচ্ছিল না, শরীরটা এত খারাপ লাগছিল যে আমি শুয়ে পড়েছিলাম, আধ ঘন্টা শুয়ে নিলাম। ফাইনালি উঠে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি। যদিও আমি আজকে যেতে চাইনি, বাট কেন জানি না আগের দিন জোর করে রেখে দিল, আজকে জোর করে বললো না চলো বাড়ি চলো দিয়ে আসি। মন না মতি জানি না। এদিকে ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে, এখন বেরোচ্ছি। দিদার জন্য মা একটু আঙুর আর লেবু নিতে বলেছিল,
লেবু কত?
তাই হচ্ছে এই যে আঙুর আর
লেবু পিস কত?
মুসম্বি ভুলে গেছিলাম আমি। বাড়ি এসে গেছি, আর হচ্ছে একটুখানি নারকেল একটা ছাড়িয়ে দিল, কারণ এখন একটু মালাইকারি হবে। এখন চিংড়ি মাছগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নেবো। আর একজন গেছে ফ্রেশ হতে, ও আসুক তারপর যাবো একটু ওই বাড়ি। কটকটি খেতে খেতে এখন ওই বাড়ি যাচ্ছি। দিদার ফল টলগুলো
না, কটকটি খেতে খেতে দিতে দেবো না, কটকটি খেতে দাও দিতে হবে।
খেতে খেতে যেতে দেবো না, খেতে হবে তারপর যেতে হবে।
হ্যাঁ, ভাজা।
এখান দিয়ে আসছে আর কাকু এখানে দাঁড়িয়ে আছে, বলছে যা থাকবে তাই খাবো। এই যে ছোলা এসে একটু মালাইকারি করলাম। আর এই যে এখানে ভেটকি মাছের কিছু একটা আছে, কি বলে কালো জিরে ওই ওইসব দিয়ে। আর এটা পুঁই শাক চচ্চড়ি কিনা বুঝতে পারছি না, ওই বাড়ির থেকে এসছে এগুলো। আর এই যে কচু শাক মামনিদি করেছিল, এই কি বলে আলু পেঁয়াজকলি ভাজা আর বেগুন ভাজা। ডিনার কমপ্লিট। আর এই যে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, পাতাগুলো ধোয়া, আর যখন ধোয়া মানে ফোন করবো।
সাবধানে যেও।
সারাদিন অনেক খাটাখাটনি, ঘোরাঘুরি, যাওয়া আসা, অনেক কিছু হলো, অনেক জায়গায় মানে অনেক কাজও ছিল, কমপ্লিট হলো। বাড়ি এসছি বাবিকে দিয়ে দশটা তা হবে। শুয়েছিলাম কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ কাজ বাকি ছিল করলাম সেগুলো। তো আর কিছু বলার নেই। এবার শুতে যাবো, কিংবা দেখি পড়াশুনো করা যায় কিনা, যদি করা যায় তো করবো। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আমি বলবে।
বাবান বেরিয়ে গেছে, আর আমি এখন এগুলো সব চেঞ্জ করব, বার করে নিয়েছি এখানে already. Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. আর কালকে তো ট্রিপল ধামাকা ব্লগ, বাট কতগুলো অ্যাটেন্ড করতে পারবো জানি না, কারণ কালকে তিনখানা বিয়ের নেমন্তন্ন আছে। দুটো তো এটলিস্ট অ্যাটেন্ড করার ইচ্ছা আছে, বাট দেখা যাক কি হয়। বাবান কখন আসবে কি আসবে না ঠিক জানি না, বলতে পারছি না। সো এখনো পর্যন্ত আমি ওটা বলতে পারছি না কোথায় কোথায় যেতে পারবো, কি করে ম্যানেজ করবো বা কিছু। এনিওয়ে, আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.